আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা মোটা তাজা স্বাস্থ্যসম্মত হাঁস রান্না করব। চলেন আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি সুন্দর করে। নিয়ে আমি একটু লেবুর রস দিয়ে পরিষ্কার করে মাংসটা ভালোভাবে ধুয়ে নিছি। নিয়ে আমি কড়াই তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে দারচিনি, লবঙ্গ আর একটু গোলমরিচ, আস্ত গোলমরিচ আর তেজপাতা দিয়ে আমি এটা ভালোভাবে নাড়ছি। আমি কিন্তু এখানে সরিষার তেল দিছি। সরিষার তেল দেওয়ার কারণে একটু ফেনা উঠছে। মশলাটা দেখার উপায় নেই, তবে আইডিয়া দিয়ে রান্না করতে হবে। আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ, ধনিয়া বাটা দিয়ে দিলাম, জিরা বাটা। আমি এখানে বাটা মশলা বেশি ইউজ করছি। দিয়ে দিলাম আদা বাটা, আর আমি একটু গরম মশলা বাটা দিয়েছি। গরম মশলা বলতে আমি এখানে নিয়েছি একটু ভাঙা জয়ফল, 3 টুকরা জয়ত্রী, একটা কালো এলাচ, 5-6টা সাদা এলাচ আর একটু গোলমরিচ। আমি এগুলো বেটে নিছি। নিয়ে আমি এর ভিতর দিলাম শুকনা মরিচ বাটা এক চামচ। দিয়ে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এই মাংসটা কষিয়ে রান্না করব, কষা কষা মাংস রান্না করব। আমি দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ বেশি দেওয়া লাগে না, যেহেতু হলুদটা আমাদের নিজের হাতে ভাঙানো হলুদ, একদম খাঁটি, অল্প দিলেই অনেক কালার হয়। দিয়ে মশলাটা ভালোভাবে কষায়ে আমি এর ভিতর দিয়ে দেব একটু পানি। দিয়ে মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হলে ভালো হলে কিন্তু মাংস রান্নাটাও অনেক ভালো হবে, সুস্বাদু হবে, টেস্ট হবে। মশলাটা কষানো শেষ, আমি এর ভিতর দিয়ে দেব মাংস। এই হাঁসের মাংসে কিন্তু অনেক তেল ছিল, হাঁসটা অনেক ভালো। তবে হাঁসের পাখনা দুটো আমি ফেলে দিয়েছি, রশি দিয়ে বাঁধা ছিল, রক্ত জমে গেছিলো, এই জন্য আমার কাছে ভালো লাগেনি, আমি ফেলে দিয়েছি। হাঁসটা কিন্তু অনেক ভালো। দিয়ে দিলাম মাংস। দিয়ে আমি এটা ভালোভাবে কষাই নিব অনেকক্ষণ। আমি ঢেকে দিলাম। দিয়ে দেখেন অনেকক্ষণ আমি ঢাকনা খুলে খুলে কষাই নিছি। নিয়ে আমি এর ভিতর দিয়ে দিলাম রসুন। এই রসুনটা দিলে কিন্তু এই মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। আর এই হাঁসের মাংসের রসুন দিলে কিন্তু এটা খেতে যে কি মজা লাগে তা বলার বাহিরে, যারা খেয়েছেন তারাই জানেন। এখন আমার এটা কষানো শেষ, আমি এখানে আরও কিছু পানি অ্যাড করব। পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি এটা ভালোভাবে রান্না করে নেব। হাঁসের মাংসটা যেহেতু একটু শক্ত থাকে, এটা সিদ্ধ হতে একটু সময় লাগে।
আমি পানি শুকানোর আগ পর্যন্ত আমি এটা রান্না করে নেব। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, আর যদি মনে করেন শেয়ার করবেন তাহলে শেয়ার করে দিয়েন। শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন, পরে দেখে আপনারা এভাবে রান্না করে নিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আমার রান্নাটা কিন্তু শেষ। আপনারা ভালো থাকবেন।